আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন প্রিয় ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। তো আমার AL-HUDA MEDIA-র সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আজকে আমরা ইউটিউব প্ল্যাটফর্মে আমার প্রাণপ্রিয় কলেজের ভাই জাহাঙ্গীর ভাইকে অনেক দিন পর আজকে আমরা একসাথে ইউটিউবের লাইভে কলে আসলাম, আলহামদুলিল্লাহ। তো অবশ্যই ইউটিউবে আমরা খুব সুন্দর আলোচনা বা এই লাইভে কথা বলার একটা সিস্টেম, মানে আমার কাছে খুব ভালো লাগছে। জাহাঙ্গীর ভাই কেমন লাগছে তিনি তার বক্তব্য দিবেন, আমি যখন বলবো ওনাকে। তো জাহাঙ্গীর ভাই সুপার অ্যাক্টিভ AL-HUDA MEDIA-র একজন ভাই। তো মধ্যখানে কিছুটা ব্যস্ততায় দেশে গেছিলেন, উনি প্রবাসে থাকেন। আজকে অনেক দিন পর ভাইয়ের সাথে কথা বলে অনেকটাই আনন্দিত আমি। আর পাশাপাশি আমার নাজমুল ভাইও কলে ছিলেন। প্রত্যেকের একটু একটু ক্লিপ ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। আর সাজিদ ভাই তো সুপার অ্যাক্টিভ, কমেন্টসের বন্যা দিচ্ছেন শুধু লাইভে বসে বসে, আলহামদুলিল্লাহ। তো পাশাপাশি আমি একটা সাজেস্ট করতে পারি আপনাদেরকে, আপনারা যারা ফেসবুক পেজ বা প্রোফাইলে যারা কাজ করেন প্রফেশনালি, আপনারা পেজের পাশাপাশি ইউটিউবের চ্যানেলটাও ক্রিয়েট করে রাখবেন। যে কন্টেন্টটা আপনি ফেসবুকে আপলোড করবেন, পাশাপাশি এটা ইউটিউবে দিয়ে দিবেন। কোনো ধরনের সমস্যা নাই, আপনারা এক এক কন্টেন্টে দুইটা জায়গায় আপনারা কাজ করে সফলতা নিতে পারবেন। এবারে আমি আমার প্রিয় ভাই জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে AL-HUDA MEDIA সম্পর্কে এবং ওনার পরিচয় বা দুই একটি কথা আমি আমার প্রিয় ভাইয়ের মুখ থেকে শুনতে চাই আমার অডিয়েন্সের উদ্দেশ্যে। প্রিয় ভাই, আপনি আপনার পরিচয়টা দিবেন এবং AL-HUDA MEDIA সম্পর্কে, ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ সম্পর্কে একটু ধারণা দিবেন, কথা বলবেন। আশা করি আমরা সবাই উপকৃত হব।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার ইউটিউব চ্যানেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম 0.1 এবং এই নামে ফেসবুক পেজও আছে। তো সুলতান ভাইয়ের সাথে পরিচয় আমার প্রায় আজকে 1.5 বছর হয়ে যাবে। প্রথমে পরিচয় ফেসবুকে, তো ইউটিউবে আজকে আমার প্রথম কারোর সাথে আমার জীবনের প্রথম লাইভে কথা বলা, ইউটিউবে বা লাইভে আসা। আমার জীবনে আর কারোর সাথে কখনো হয় নাই। কিন্তু ফেসবুকে দিনের দিন রাতের রাতে সুলতান ভাইয়ের সাথে আরো অনেকের সাথে কথা হয়েছে, আমরা প্রায় 2টা 3টা পর্যন্ত চলছি। তো ইউটিউব সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নাই, এই সুলতান ভাইয়ের কাছ থেকে আমি ধারণা নিতে চলে আসছি। এমনি কথা হয়তো অন্যান্য প্ল্যাটফর্মে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে নিয়ে ইউটিউব সম্পর্কে সুলতান ভাইয়ের সাথে কিছু জানি এবং ফেসবুক সম্পর্কে কিছু জানার জন্য আপনারাও জানলেন, আমরাও জানলাম। আমরা যদি একজন একজনের কাছ থেকে কিছু জানতে পারি, শিখতে পারি, আমরা যাতে একজন একজনের উপকার হয়। আমরা কেউ কাউকে কখনো খারাপ বুদ্ধি দেব না। আমার বুদ্ধি দ্বারা যাতে একজনের উপকৃত হয়, এটাই আমরা চেষ্টা করতে হবে। সবাই মিলেমিশে ফেসবুক, ইউটিউব সব জায়গায় কাজ করতে হবে এবং নেগেটিভ কাজ করতে হবে, পজিটিভ কোনো কাজ আমি পছন্দ করি না।
তো আশা করি সবাই সুলতান ভাইয়ের পাশে থাকবেন এবং সুলতান ভাইয়ের অনেক পরামর্শমূলক ভিডিও দেয়, ওইগুলো দেখবেন, এখান থেকে কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন। সুলতান ভাই কিছু বলেন।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাই এত সুন্দর উপস্থাপনা দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের পাশে আছি, যে কোনো বিষয়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমি যদি কিছু নাও করতে পারি, আপনাদের পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। এখানে কাজ করে আমি নিজে থেকে যে অভিজ্ঞতাগুলো অর্জন করছি সেগুলো আমার প্রিয় মানুষদের সাথে আমি শেয়ার করি, তাদেরকে আমি সলভ করে দেওয়ার চেষ্টা করি। যেগুলো আমি নিজে ধাক্কা খেয়েছি বা অনেক সময় বা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, কারো কাছে না গিয়ে নিজে ওই সমস্যার সমাধান করে যেটা আমি শিক্ষা অর্জন করেছি সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করি। এতএব ইনশাল্লাহ আপনারা সাথে থাকবেন। সব সমস্যার যতটুকু জানি সেগুলো দেবো, যেগুলো জানবো না আমি আপনাদের কখনো বলবো না, মিথ্যা কথা আমরা বলবো না। অনেকেই আছে কন্টেন্টটাকে ভাইরাল করার জন্য বিভিন্ন ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্তি করে, নতুন যারা আছে। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকলে আমরা সঠিকটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে সুন্দর কথা বলে আমাদেরকে সাপোর্ট করার জন্য, আর বিশেষ করে আজকের লাইভে আপনি আসার জন্য, মূল্যবান সময়টা দেওয়ার জন্য AL-HUDA MEDIA পরিবারের ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।